শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুমের থেকে উঠে বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আমাদের মাঠে এখন অনেক কাজ, সেই জন্য তাড়াতাড়ি করে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আমরা কি খেলাম তার ঠিক নেই, আগে কামিন মুনিশের ভাত দিতে হয়। ওদের কি বলতো, সারাদিন মানুষের কাজ করে, যেখানে ভালো মন্দ খাবার পায় তাদের বেশিরভাগ কাজ করে মানুষ। সেজন্য আমরা আমাদের বাড়িতে এমনিতেই সব দিন মাছ মাংস হয়েই থাকে, কিন্তু ওদের কাজের জন্য বেশিরভাগ মাছ মাংস এসবই হয়। এখন সকাল সকাল ভাত বসিয়ে দিচ্ছি একবারে, মানে সকালের ভাতটা আমরা খাবো আর ওদের রান্নাটাও একবারে করে নিচ্ছি, তারপর তরকারিগুলো বসিয়ে দেবো। এখন অবশ্য মাছ আসেনি, বাবা গেছে বাজারে মাছ নিয়ে আসবে। আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে দিকে গ্যাসে দুধটা গরম করে নিচ্ছি। মায়ের আজকে সকাল থেকে কিন্তু খুব তাড়া, মা যাবে আজকে ব্যাংকে, তাই সবাই মিলে অনেক তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি, কারণ ওদেরকে 11:30 12টার মধ্যে ভাত দিতে হয়, 2-3 ভাগে তরকারি দিতে হয়, সেজন্য খুব তাড়াতাড়ি করতে হয়। আমি এদিকে দুধ গরম করছি, মা ওইদিকে কাজ করছে বাইরের কাজগুলো, আর আমি রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। এই দিকেরগুলো গুছিয়ে নিলে তাড়াতাড়ি করে রান্না বান্না হয়ে যাবে। এখন দিদিমা এসছে কাল বিকেলবেলা, সেই জন্য দিদিমা একটু সাহায্য করে। উনুনে রান্না করবো, এখন আর গ্যাসে রান্না করা যাবে না, সেই জন্য মা দেখো কাঠ কেটে নিচ্ছে, আর আমি এদিকে উনুন ধরাবো, সেই জন্য মা বলছে এই শুকনো কাঠগুলো আমি কেটে নিই। আর দিদিমা এদিকে তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে দিচ্ছে। মা সব কাঠ ফালি করে নিয়েছে, উনুনের পাশে রেখে দিল। আর আমি এই যে ভাতটা ওইদিকে বসিয়ে দিয়ে দুধের হাঁড়িটা নামিয়ে দিয়ে আমি এই যে উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুন তো মোটে ধরতে যাচ্ছে না, মোটা মোটা কাঠ, তাই কিছু ছিটকে ডাল নিয়ে এসে উনুনটা ভালো করে ধরাচ্ছিলাম। আর পাশেই পলিথিনের চিকচিকাটা আছে, মানে ব্যাগটা আছে, সেই ব্যাগে হচ্ছে কি যে বাড়তি পলিথিনগুলো আমি ঢুকিয়ে রাখি, ওই দিয়ে আমি উনুনটা ধরে নিই। আমি এখন মাছ ভাজা করছি, কিন্তু জাল তো ভালো চলছে না, দেরি হয়ে যাচ্ছে। দিদিমা সব সবজিগুলো ধুয়ে ধুয়ে এনে রেখে দিচ্ছে ঢাকা দিয়ে, আর আমি এদিকে মাছটা ভাজা করছি। মা ওইদিকে যত যা মুরগি শাড়ির বস্তা ছিল সব ওইদিকে মা ধুয়ে দিচ্ছে। মা স্নান করে মা ব্যাংকে চলে যাবে। এই দেখো বরবটি আলু কুচিয়ে দিচ্ছে, বীজকলার আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। আর এই যে আমি এদিকে মাছ ভাজা করছি, প্রচুর পরিমাণে ধোয়া হচ্ছে, উনুনটা কিন্তু ভালো করে ধরছে না। ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে আসলাম, তরকারিটা হচ্ছে। আর এই যে আমার ভাত হয়ে গেছে, আমি ভাতটা এখন তুলে নিচ্ছি। হাঁড়িটা ফ্যান ঝাড়তে দিয়েছিলাম, দেখি অনেকক্ষণ হয়ে গেছে, তাই হাঁড়িটা এবার আমি তুলে নিলাম।
রান্নাঘরটা ভালো করে গুছিয়ে না রাখলে না মানে দুই তিনটে মানুষ একসাথে চলাফেরা যায় না। এ দেখো আমি এদিকে তরকারি বসিয়ে দিয়েছি। তাই মাকে বললাম সোনার স্কুলের টাইম হয়ে গেছে, যে তুমি একটু তরকারিটা দেখো, আমি সোনাকে রেডি করে দিয়ে ওকে একটু স্কুলে পাঠিয়ে দিই। তাই আমি মেয়েকে স্নান দান করিয়ে দিয়ে এসে এই যে ওকে একটু মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছি, হিমালয়া বেবি ক্রিম। ও কিন্তু এটা খুব পছন্দ করে। ক্রিমের জন্য কয়েকদিন ধরে খুব পাগল হয়ে যাচ্ছিলো যে আমাকে একটু ক্রিম এনে দাও না, ক্রিম এনে দাও না। তাই দাদুকে বাজারে পাঠিয়েছিল, ও দাদু একটা ক্রিম এনে দিয়েছে। ওর কাকা প্রতিদিন সকালবেলা ট্রাক্টর চালাতে চলে যায়, তাই এখন খেতে আসছে, তাও কাকার সাথে চলে যাবে স্কুলে, আর আমি ওকে রেডি করিয়ে দিলাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর মা কিন্তু ব্যাংকে চলে গেছে। হাঁড়িটা খালি করে নিলাম, আমার কিন্তু সব রান্নাবান্না হয়ে গেছে তরকারিগুলো। এবার আবার দুপুরের জন্য ভাত আমি বসিয়ে দেবো। আর ভাত বাড়িতে গিয়ে না কিছু ভাত পড়ে গেছে, তো সেগুলো আমি কুড়িয়ে নিলাম। হাঁড়িতে আবার জল নিয়ে এসে ইন্ডাকশানে ভাতটা আমি বসিয়ে দিলাম। আমাদের ভাতটা কিন্তু ইন্ডাকশানেই হয়, আর উনুনে আমি তরকারিগুলো করে নিই। তা হাঁড়ির গায়ে যে জল ছিল সেই জলটা আমি এখন এই যে কাপড়টা দিয়ে মুছে নিলাম, না হলে না গা বেয়ে বেয়ে জলটা ইন্ডাকশানের উপর গিয়ে মানে খুবই একটা বাজে আওয়াজ হয়। তা আমার রান্নাবান্না যখন সব হয়ে গেছে, আর ওইদিকে আমার ইন্ডাকশানে ভাত হচ্ছে, সেই জন্য আমি গ্যাসটা একটু মুছে নিচ্ছিলাম। গ্যাসে যদিও আজকে কিছু হয়নি রান্নাবান্না, তবুও গ্যাসটা একটু ভালো করে মুছে নিচ্ছিলাম। কালকে রাত্রে যেহেতু রুটি হয়েছিল আর ঘুমটা পড়েই, সেজন্য আমি ভালো করে নিরমা দিয়ে, নিরমা না সরি ভিমবার দিয়ে ভালো করে আমি মুছে নিলাম। সত্যি কথা বলতে আমি যখন একা থাকি না, ঘরে কাজ করতে করতে গান করি আর কাজ করি, আমার এটা খুব ভালো লাগে, একা একা গান করি আর কাজ করি। আমি তো সকালবেলা গান করতাম, কিন্তু এখন সে অভ্যেসটা নেই, তাই যখনই ফাঁকা পাই তখনই ওই গান করি আর কাজ করি, না হলে হয়তো গান শুনি। এভাবে হাসি মুখে না সংসারের সব কাজগুলো করে নিই। যখন মা না থাকে তখন আমি এভাবেই কাজগুলো সারি একটা একটা করে। সকাল সকাল মানে সবজি বাজারটা হয়ে গেলে না, রান্নাবান্না হয়ে গেলে এই শীতের বেলাতে না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তাহলে খুব ভালো লাগে। না হলে ওই আবার দুই বেলা তিন বেলা রান্না করতে গেলে তাড়াতাড়ি করে হয় না, খুব কষ্ট হয়ে যায়। আর মুনিশ কামিনের ভাত দিতে না খুব দেরি হয়ে যায়, সেই জন্য সকালবেলা একবারে ভাতটা বসিয়ে দিই, তারপর একবারে তরকারিটা। আর যদি ভাতে শর্ট পড়ে তখন আমি আবার এই যে বসিয়ে দিলাম ভাত, এতে আমাদের সব হয়ে যাবে। রাত্রেবেলা আবার রুটি হবে। আমার কিন্তু গ্যাস ওভেনটা মোছা হয়ে গেছে, এখন আমি মিটকেসটা মুছে নিচ্ছি। মিটকেসের ওপর যখন ওই রুটি বানাই, রুটির ওই গুঁড়োগুলো পড়ে, আটার গুঁড়োগুলো, সেই জন্য না আমি মিটকেসটা ভালো করে আমি ধুয়ে নিচ্ছিলাম মিটকেসের ওপরটা। যাই হোক, আমার মিটকেসটা কিন্তু মোছা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটা হচ্ছে। সংসারে সারাদিনে কত যে কাজ, মানে ঘোরা কাজটা সবচেয়ে বেশি, সারাদিনে টুকিটাকি কাজগুলো লেগেই থাকে। আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, সে তো আরও বেশি কাজ, চাষবাস করা, এই চাষের কাজ করা, মাঝে মাঝে মাঠেও কাজ করতে যেতে হয়।
এখন যেহেতু শরীরটা খারাপ এখন যাই না, কিন্তু কয়েক মাস আগে কিন্তু আমি গেছি মাঠের কাজে। এখন আর সময় হয় না, এই যে চাষবাস পড়ে গেছে, এখন সব কামিন মুনিষের রান্নাবান্না সব আমাদেরই করতে হয়। যাই হোক, রান্নাঘরের কাজ সব কমপ্লিট করে দিয়েছি, ভাতটা ইন্ডাকশানে হচ্ছে, আর যাবতীয় যা বাসনপত্র ছিল সব আমি বার করে নিয়েছি, এখন আমি ধুয়ে নিচ্ছি বাসনগুলো সব। আজকে কিন্তু বীজকলার তরকারি আমি লোহার কড়াইতে করিনি, আমি এই সিলভারের কড়াইতে করেছিলাম। লোহার কড়াইতে বীজকলার তরকারি রান্না করলে নাকি কালো হয়ে যায়, সেজন্য সিলভারের কড়াইতে করেছিলাম। আর সিলভারের কড়াইতে না খুব তরকারি লেগে যায় আর লাল লাল দাগ হয়ে যায়, সেজন্য আমি ভালো করে ভিমবার দিয়ে আর একটু মাটি দিয়ে ভালো করে পায়ে করে আমি যে ঢলে নিচ্ছিলাম। আমাদের কিন্তু গ্রাম বাংলায় এভাবে কড়াই মাজে, এভাবে কড়াই যদি জোরে জোরে বালি দিয়ে ঘষা হয় না, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখো এইবার দুই তিনবার পাক ঘুরে নেব, এবার দেখো কড়াইটা খুব সুন্দর চকচকে হয়ে যাবে। আমার কড়াইটা আজকে বেশি পড়েনি, কিন্তু সাইডেরগুলো না খুব হলুদের দাগ হয়ে গেছে, সেগুলো তুলতে একটু কষ্ট হচ্ছিল। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু কড়াইটা মাজা হয়ে গেছে আর কি সুন্দর চকচক করছে। এভাবেই আমি কড়াই মাজি। যখনই আমি ওই সিলভারের কড়াইতে রান্না করি না কেন, তখনই আমি পা দিয়ে একটু ডলা দিই, দেখো কি সুন্দর চকচক করছে কড়াইটা। যাই হোক, আমার কড়াইটা কিন্তু মাজা হয়ে গেছে। আর একবার ভালো করে ভিমবার দিয়ে সাবান দিয়ে ডলে নেবো, তাহলেই কিন্তু পুরো কড়াইটা মাজা কমপ্লিট হয়ে যাবে। আমাদের হলো জয়েন্ট ফ্যামিলি, সেই ভোরবেলা উঠে সংসারের কাজগুলো একটু একটু করে সারি। আর এখন যেহেতু আমাদের আলুর চাষ, আর আলুর চাষে প্রচণ্ড কাজ, সেজন্য তো আরও বেশি। আমার যে ইচ্ছে, যে স্বপ্ন, সেগুলো এখন চাপা রেখে সংসারের সমস্ত কাজ নিজের কাঁধে তুলে নিয়েছি। আর সত্যি কথা বলতে আমার হাতের কাজ শেখার খুবই ইচ্ছে। যাই হোক, একটু একটু করে শিখবো। এটা হচ্ছে আমার প্রথম ধাপ। সেলাইয়ের শাড়িতে ফলস পাড় লাগাচ্ছি। সেলাই শিখিনি অবশ্য, কিন্তু ফোন দেখে দেখে শিখে নিয়েছি একটু, তাই শাড়িতে ফলস পাড় লাগাচ্ছি। অনেক দিন ধরে বলছিল একটা কাকিমা শাড়িতে ফলস পাড় লাগানোর জন্য, অনেকগুলো শাড়ি দিয়ে গেছে। তো যাই হোক, আমাদের একটু কাজের চাপটা কমলে আমি আবার কাজ করা, মানে কাজ করা না, কাজ শিখবো। তাই খুব ইচ্ছে আছে যে কাজ শেখার। যাই হোক, নিজের পায়ে দাঁড়াবো, কিছু টাকা রোজগার করবো, হয়তো রোজগার করি কিংবা নাই করি, কিন্তু নিজেদের যে টুকিটাকি কাজগুলো সেগুলো আপাতত চালিয়ে নিতে পারবো, সেই উদ্যোগেই কাজ শেখা। তারপর যদি সেলাইয়ের কাজটা শিখতে পারি, আরও অনেক রকমের কাজ শিখবো, আমার ইচ্ছে আছে। যাই হোক, সংসারের চাপে সেগুলো হয়তো ইচ্ছেগুলো একটু দম বন্ধ হয়ে আছে। আমি আবার আস্তে আস্তে আলুর মানে কাজটা চলে গেলে, আলুর সিজনটা চলে গেলে আমি আবার সেগুলো শিখবো, ইচ্ছে আছে।
আজকে সারাদিনের কাজগুলো আমি তোমার সাথে শেয়ার করলাম। প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটা একটু দেখো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। একটা কমেন্ট করে বলো যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো যাই হোক, ওইদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আর নতুন নতুন ভিডিওতে।